বলে না, আমি, আপনি, আমরা মানুষ যারা, আমরা মিথ্যা বলতে পারি। এখানে যারা ফটো এক্সিবিশন যারা আয়োজন করেছেন আমাদের রাজ্য committee photo journalist association, প্রত্যেকটি ফটোগ্রাফ ইতিহাসের সঙ্গে জড়িত, বিভিন্ন সময়ে তোলা, বিভিন্ন ফটো জার্নালিস্টের দ্বারা তোলা, যা হয়তো অনেকেই আমরা ভুলে গেছি ওই ইনসিডেন্টগুলো। প্রায় সময় আমরা যখন ফেসবুকে স্ক্রলিং করি, ফেসবুকের মধ্যে যখন আমরা আমাদের পেজে স্ক্রলিং করি বা আমাদের প্রোফাইলে, আমরা দেখি আমাদের কাছে বিগত দিনের এমন অনেক কিছু স্মৃতি চলে আসে, 5 বছর আগে, 10 বছর আগে, যা আমাদেরকে মনে করিয়ে দেয়। একটা উদাহরণ হিসেবে আমি বলছি, এখানে প্রণববাবুরাও আছেন বা আপনারা সাংবাদিক বন্ধুরাও আছেন। গত কয়েকদিন আগে 10 এবং 10, 11 জুলাই মোস্ট প্রবাবলি, আপনারা জানেন যে পাপাই সাহার একটা ঘটনা ঘটেছিল আগরতলার রাজপথে 2012 সাল, 11 সাল। আমি ফেসবুকে স্ক্রল করছিলাম, ওই ঘটনাগুলো যেমন ছবিগুলো, তখন আমিও ব্যক্তিগতভাবে যুব আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। আপনারা অনেকেই হয়তো সেদিন সেখানে ছিলেন, অনেকেই আজকে নেই। কিন্তু যখন স্ক্রল করছিলাম, তখন আমাকে ফেসবুক আমাকে রিমাইন্ডার দিচ্ছে যে আপনার মেমোরির লেন থেকে এত বছর আগে ঘটে যাওয়া সেই ঘটনাগুলোর ছবি আপনার সামনে আমরা উপস্থাপন করলাম। দেখবেন ফেসবুকের মধ্যে সেটা আসে, 5 বছর, 7 বছর, 9 বছর আগের ছবি, সেগুলো চলে আসে। হঠাৎ দেখে এগুলোকে, সমস্ত ছবি, 10-12টা ছবি ছিল, সেগুলোকে দেখে যখন একটার পর একটা ছবি দেখতে লাগলাম, সে বীভৎস কাহিনী, সে বীভৎস চিত্র, অনেক সাংবাদিক বন্ধুরা, ফটো জার্নালিস্ট বন্ধুরা সেগুলোকে ক্যাপচার করেছে বা ক্যাপচার করছে। কেউ বা হেলমেট পরে, আজকের মতো প্রেস জ্যাকেট ছিল না, বা তদানীন্তন সরকার তার প্রয়োজনীয়তা বোধ করেনি আপনাদেরকে প্রদান করার। আজকে যে জ্যাকেট পরে প্রেসের আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ইনসিডেন্টগুলোকে, ঘটনাগুলোকে কভার করার চেষ্টা করেন, মানুষের জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করেন, সেই সুযোগ সেদিনকার ছিল না। অনেকে হেলমেট পরে।